যাক, গরুটি আপনারা দেখতে পাচ্ছেন, এক লাখ পঁচিশ হাজার টাকা দাম চাচ্ছে উনি। এক লাখ টাকা পর্যন্ত দর্শকেরা দাম করছে, কিন্তু উনি আসলে আর একটু বাড়িতে যাচ্ছে। এক লাখ ছয় সাত আট দশ হাজার হলে কিন্তু গরুটি তিনি ছেড়ে দেবেন। দেখতে পাচ্ছেন গরুটি সাদা এবং লালের সংমিশ্রণে সুন্দর একটি গরু। আমরা দেখতে পাচ্ছি উৎসুক জনতার কিন্তু ব্যাপক আমরা ভিড় লক্ষ্য করতে পারছি। আজকে শুক্রবার হওয়ায় ছুটির দিন সবাই কিন্তু আজকে গাবতলী হাটে কিন্তু গরু দেখতে এসেছে, কেউ গরু কিনতে এসেছে। তো সব শ্রেণীর লোকজনেরা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। কত বললো? এক লাখ দুই। ও আচ্ছা, আপনারটা কত হয়েছে? আপনারটা ভাইজান কত পড়ছে? কি ভাইজান কত বললো গরু? আশি হাজার। আশি হাজার টাকায় গরুটি বিক্রি হয়েছে, আলহামদুলিল্লাহ। এটা রাম খাসি দেখতে পাচ্ছি, দেখি। ভাইজান আসসালামু আলাইকুম, এটা কত বললো? কত বললো দাম? ফিরত। আচ্ছা, কত চাইছিলেন দাম?
ভাই আমার তেজি গান পাঁচচল্লিশ চাইছিলাম ভাই।
হ্যাঁ বলেন, কত চাইছিলেন দাম? পাঁচচল্লিশ চাইছিলেন, কত দাম করছে?
ভাই পঁচিশ হাজার বলছে।
আহারে, ইনশাল্লাহ দোয়া করে যাতে সামনে সপ্তাহে বিক্রি হয়ে যাবে।
হ্যাঁ ভাই, বাজার খারাপ ভাই।
হ্যাঁ ঠিক আছে ভাই। বললো পঁচাশি হাজার। ভালো হয়েছে। ছয়টা কত? চার লাখ। বাহ, ছয়টা গরু দেখতে পাচ্ছেন চার লাখ টাকা। সামনে তিনটা, পিছনে তিনটা। ভাইজান কত বললো? এক লাখ। এক লাখ টাকা এই গরুটি চলে গেল। ভাইজান কত হলো? টাকা কত বললো গরু? কত বললো? ফিরত। কি ভাইজান কত বললো ভাইজান? ফিরত।
আসসালামু আলাইকুম দর্শক, পাঁচটি গরু বিক্রি হয়ে গেল গাবতলীতে। আমি জানার চেষ্টা করবো। ভাই কত নিছেন? নব্বই হাজার টাকা। অনেক বড় একটা গরু, নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা। ঠেলেও নিয়ে যেতে পারছে না গরুটাকে। কি হয়েছে? অসুস্থ হয়ে পড়েছে তাই না? অনেক ছেলে পেলে মিলে কিন্তু তুলতে পারছে না। আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো লোক কিন্তু দেখতে পাচ্ছি এখানে। আমার ভিডিও দেখে এই ওটা দৌড় মারছে, এই ছুটে গেছে রে, ছুটে গেছে, হে আল্লাহ, দৌড় মারছে গরু, একবারে ভিতরের দিকে চলে যাচ্ছে। ওটাকে ছেলে আবার ডান্স দিতেছে। একটা বড় গরু দেখতে পাচ্ছি, এটা কিন্তু মাত্র বিক্রি হলো এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
ভাই জোড়া কত নিল ভাই?